পশ্চিমবঙ্গে SIR বিবাহিত মহিলাদের জন্য নতুন নিয়ম ঘোষণা করল নির্বাচন কমিশন। যেই সমস্ত মহিলাদের নাম ঠিকানা পরিবর্তন হয়েছে বা কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে 2002 সালের ভোটার লিস্টে মহিলাদের নাম নেই, পাশাপাশি দেখা যাচ্ছে যারা ডিভোর্স মহিলা রয়েছে বা যারা বিধবা মহিলা রয়েছে তারা এই ভোটার ভেরিফিকেশনে কোন কোন কাগজপত্র জমা দিতে হবে, অর্থাৎ এই SIR কোন কোন কাগজ আপনাদের লাগবে, এই নিয়ে নির্বাচন কমিশনারের তরফ থেকে কি জানানো হয়েছে আজকের এই ভিডিওটিতে এই বিষয়ে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা প্রত্যেকেই জানেন নির্বাচন কমিশনারের তরফ থেকে আমাদের পশ্চিমবঙ্গ সহ 12টি রাজ্যে SIR এর যে ঘোষণা সেটা কিন্তু করে দিয়েছে। SIR এর যে প্রস্তুতি পর্ব সেটাও কিন্তু শুরু হয়েছে। 4 নভেম্বর থেকে বিএলও অফিসাররা আপনাদের বাড়িতে গিয়ে অ্যানুমারেশন ফর্ম দেবে, সেই ফর্মটি আপনাদের ফিল আপ করে উপযুক্ত ডকুমেন্টস দিয়ে কিন্তু জমা দিতে হবে। তবে দেখা যাচ্ছে যদি আমি বিহারের SIR নিয়ে আলোচনা করি তাহলে আপনারা দেখতে পারবেন একটি রিপোর্ট উঠে এসেছে, সেই রিপোর্টের ভিত্তিতে আপনাদেরকে বলছি বিহারের SIR বেশি করে দেখা গিয়েছে পুরুষদের তুলনায় মহিলাদের ভোটার কার্ড প্রচুর পরিমাণে বাতিল হয়েছে। বেশ কিছু কারণে মহিলাদের কিন্তু SIR প্রচুর নাম বাতিল হয়েছে বিহারের ক্ষেত্রে। তো আমাদের পশ্চিমবঙ্গেও কিন্তু একই নিয়ম জারি করছে নির্বাচন কমিশন। অর্থাৎ বিহারের ক্ষেত্রে যে 11টি ডকুমেন্টসের কথা বলা হয়েছিল আপনারা প্রত্যেকেই জানেন, আমাদের পশ্চিমবঙ্গেও SIR এর ক্ষেত্রেও 11টি ডকুমেন্টসের কথাই বলা হয়েছে। তো এই SIR দেখা যাবে পুরুষদের তুলনায় মহিলারা কিন্তু সবথেকে বেশি সমস্যার কারণ হয়ে দাঁড়াবে এই ভোটার ভেরিফিকেশনে। তাদের কিন্তু অনেক রকম সমস্যার কারণে তারা SIR করতে পারবে না। তবে কোন কোন ডকুমেন্টস আপনারা দেখালে voter verification অনায়াসে করতে পারবেন আজকের এই ভিডিওটিতে আলোচনা করব, তো একটু ধৈর্য সহকারে দেখবেন। আপনারা প্রত্যেকেই জানেন যে এই SIR অর্থাৎ ভোটার ভেরিফিকেশনের জন্ম সাল অনুযায়ী কিন্তু ডকুমেন্টসের কথা ঘোষণা করেছে নির্বাচন কমিশন। যদি আপনাদের জন্ম অর্থাৎ 1987 সালের আগে হয়ে থাকে তাহলে আপনাদের কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন হবে। যদি আপনাদের জন্ম 1987-র পরে হয়ে থাকে তাহলেই বা কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন হবে, বা যদি আপনাদের জন্ম 2002-এর পরে হয়ে থাকে বা 2002-এ আপনাদের ভোটার লিস্টে নাম উঠে থাকে, 2002-এর ভোটার লিস্টে আপনাদের নাম যদি না থাকে তাহলেই বা কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন হবে, এই নিয়ে কিন্তু নির্বাচন কমিশন স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে। তবে পুরুষদের কোনো রকম সমস্যা হওয়ার কারণ নয়, কেননা সচরাচর দেখা যায় পুরুষরা যেই ঠিকানায় থাকে সেই ঠিকানায় কিন্তু থাকে, শুধুমাত্র কিছু কর্মসূত্রে তাদের ঠিকানা পরিবর্তন করতে হয়, বাসস্থান পরিবর্তন করতে হয়। কিন্তু মহিলাদের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি হয় যে মহিলাদের কিন্তু বাসস্থান অর্থাৎ ঠিকানার যে পরিবর্তন সেটা কিন্তু একদম 100% হয়। প্রায় সমস্ত মহিলাদের ঠিকানা পরিবর্তন কিন্তু হয় বিবাহজনিত কারণে। তবে যদি আপনাদের ঠিকানা পরিবর্তন হয়ে থাকে বা ধরুন আপনাদের নামের পদবিও তো পরিবর্তন হয়, কেননা আপনাদের বাবার বাড়িতে যে নামটা থাকে সেক্ষেত্রে যেই পদবিটা থাকে আপনারা কিন্তু স্বামীর বাড়িতে এসে সেই পদবি পরিবর্তন করেন বা আপনার ঠিকানাও পরিবর্তন করেন। কিন্তু বিশেষ করে দেখা যায় যে কিছু কিছু মহিলা রয়েছে যারা বাপের বাড়িতেই ভোট দিতে চায়, তারা কিন্তু যে তাদের যে voter card সেটা কিন্তু ট্রান্সফার করে না। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলছি, যে সমস্ত মহিলারা বাপের বাড়িতে ভোট দিতে যান এবং আপনারা শ্বশুর বাড়িতেও ভোট দেন না কেন, কোনো রকম সমস্যা নেই। কিন্তু আপনাদের একটি জিনিস মাথায় রাখতে হবে, যদি আপনার বাপের বাড়ির বাবার 2002 সালের ভোটার লিস্টে নাম থেকে থাকে তাহলে কিন্তু আপনার এই ভোটার ভেরিফিকেশনে কোনো রকম সমস্যা হবে না। যদি আপনাদের জন্ম 1987-র আগে হোক বা পরে হোক, বা ধরুন আপনাদের জন্ম 2002-এর ওপর যদি পরে হয়ে থাকে তাহলেও কোনো রকম সমস্যা হবে না। যদি আপনাদের বাবা বা মায়ের যে কোনো একজনের নাম 2002 সালের ভোটার লিস্টে থাকে তাহলে সেই লিস্টটির পাতাটি আপনাদের জেরক্স করে অবশ্যই আপনাদের একটি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং অ্যানুমারেশন ফর্মটি ফিল আপ করে সেটি কিন্তু জমা দিতে হবে। তবে অবশ্যই অ্যানুমারেশন ফর্মে উল্লেখ করতে হবে যে আপনার বাবা বা মায়ের নাম যদি 2002 সালের ভোটার লিস্টে থাকে তাহলে অ্যানুমারেশন ফর্মে দেখবেন যে ফর্মের একটু নিচেই দেখবেন দুটি বক্সের মতন অপশন রয়েছে, ডান দিকের যে বক্সটি রয়েছে সেখানে কিন্তু আপনাদের যদি বাবার নাম থাকে সেটি কিন্তু ভালো করে বাবার ডিটেলস অর্থাৎ ভোটার কার্ডের যে ডিটেলস রয়েছে সেটি কিন্তু দিতে হবে। 2002 সালের যে ভোটার লিস্ট সেই অনুযায়ী যে ডিটেলসটা রয়েছে সেটি কিন্তু আপনাদের ফিল আপ করে দিতে হবে, তাহলেই কিন্তু আপনারা voter verification করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। এবার বেশ কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। ধরুন 1987 সালের আগে আপনাদের জন্ম হয়েছে, 2002 সালের ভোটার লিস্টে আপনাদের নাম নেই। যদি নিজেদের নাম থাকে তাহলে তো কোনো সমস্যাই নেই, বাবার নাম না থাকলেও কোনো সমস্যা নেই। যদি আপনার 2002 সালের ভোটার লিস্টে নাম থাকে তাহলে কোনো রকমই ডকুমেন্টসের প্রয়োজন হবে না। কিন্তু সমস্যাটা তখন যখন 1987 সালের আগে যদি আপনাদের জন্ম হয়ে থাকে এবং 2002 সালের ভোটার লিস্টে আপনাদের নাম না থাকে এবং আপনাদের কোনো রকম সরকারি যদি কাগজপত্র না দেখাতে পারেন তাহলে কিন্তু আপনার যেই voter verification সেটি কিন্তু বাতিল পর্যন্ত হয়ে যেতে পারে। তবে অবশ্যই 1987 সালের আগে জন্ম হয়ে থাকলে আপনাদের ব্যাংকের বই যদি থাকে সেটি দেখাতে পারেন, সরকারি যে কোনো কাগজ যদি আপনারা দেখান, যদি আপনারা চাকরিজীবী হয়ে থাকেন, পেনশন অর্ডার থেকে শুরু করে বা সেন্ট্রাল গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্টে যদি আপনারা চাকরি করে থাকেন তার যদি কোনো কাগজ থাকে বা পোস্ট অফিসের বই দেখাতে পারেন, এলআইসির কাগজ দেখাতে পারেন, তাহলে আপনারা voter verification করাতে পারেন। বা যদি আপনাদের নিজের নামে বা আপনার বাবা মায়ের নামে যদি কোনো জমির দলিল থাকে সেটিও কিন্তু আপনারা দেখাতে পারেন, কোনো রকম সমস্যা কিন্তু হবে না। কিন্তু সমস্যা তখনই হবে যদি কোনো কাগজ না দেখাতে পারেন, অর্থাৎ 2002 সালের লিস্টে নাম নেই, বাবা মায়ের নাম নেই, পাশাপাশি আপনার নিজেরও নাম নেই, বাবা মায়ের নাম নেই, ডকুমেন্টসও নেই, সেক্ষেত্রে তো সমস্যা 100% হওয়ারই কথা। সেক্ষেত্রে আপনাদের Voter card কিন্তু ক্যান্সেল হয়ে যেতে পারে। এবার আপনাদেরকে জানিয়ে দিই, অনেকে আপনারা কমেন্ট করছিলেন যে আমার বিয়ে হয়েছে 4 থেকে 5 বছর আগে আমার ডিভোর্স হয়েছে, এখন আমি বাপের বাড়িতে থাকি, তাহলে আমার কোন ডকুমেন্টসের প্রয়োজন হবে? তো সেক্ষেত্রে যদি আপনারা মাধ্যমিক পাস হয়ে থাকেন বা ম্যাট্রিকুলেশন কোনো কাগজ থাকে সেটি দেখাতে পারেন, শিক্ষাগত যোগ্যতার পাসপোর্টের কথা বলেছে, জন্ম সার্টিফিকেটের কথা বলেছে, কাস্ট সার্টিফিকেটের কথা বলেছে, সেটিও দেখাতে পারেন। এবং বাপের বাড়িতেও যদি আপনারা যান কোনো রকম সমস্যা নেই, আপনার নিজের বাবা মায়ের যদি 2002 সালের ভোটার লিস্টের নাম থাকে সেটিও দেখাতে পারেন, বাবা মায়ের যদি জমির কাগজ থাকে সেটিও দেখাতে পারেন, কোনো রকম সমস্যা কিন্তু হবে না, এমনটাই জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন, একদম পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। তো বিবাহিত মহিলাদের কোনো রকম সমস্যা হওয়ার কথা নয় এই ভোটার ভেরিফিকেশনে। আপনারা যদি ঠিকানাও পরিবর্তন করেন, আপনারা যদি নিজেদের নামও পরিবর্তন অর্থাৎ পদবিও যদি পরিবর্তন করেন, সেক্ষেত্রেও কোনো রকম সমস্যা নয় যদি আপনাদের 11টি নথির মধ্যে যে কোনো একটি থাকে, পাশাপাশি আপনার বাবা মায়ের নাম যদি 2002 সালের লিস্টে থাকে সেক্ষেত্রে কোনো রকম সমস্যা হওয়ার কথা নয় এই SIR-এ। কিন্তু স্বামীর নাম 2002 সালের ভোটার লিস্টে থাকলে সেটি দেখিয়ে যে আপনারা voter verification করবেন, এই নিয়ে কিন্তু নির্বাচন কমিশনারের তরফ থেকে কোনো রকম আপডেট কিন্তু দেয়নি। এবং আধার কার্ডকে নিয়েও আপনাদেরকে একটু গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে দিই। অনেকেই যদি ভেবে থাকেন যে আধার কার্ড দেখিয়ে আপনারা voter verification করবেন, সেটা কিন্তু একদম ভুল। কেননা আধার কার্ড নিয়ে 9 সেপ্টেম্বর 2025-এ নির্বাচন কমিশনারের তরফ থেকে যে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছিল আধার কার্ডের সংশোধনী আইন নিয়ে, সেই বিজ্ঞপ্তি অনুযায়ী আপনারা আধার কার্ডটি শুধুমাত্র পরিচয়পত্র হিসেবে ব্যবহার করতে পারবেন। কোনো রকম কিন্তু নাগরিকত্বের প্রমাণে আপনারা কিন্তু আধার কার্ড ব্যবহার করতে পারবেন না। তো পরিষ্কার আপনারা এই ব্যাপারটি বুঝতে পারলেন যে আধার কার্ড কারা ব্যবহার করতে পারবেন বা করতে পারবেন না। তো শুধুমাত্র নির্বাচন কমিশনারের তরফ থেকে যে 11টি নথি দিয়েছে তার মধ্যে যে কোনো একটি নথি দেখিয়ে আপনারা SIR করাতে পারবেন। তো যারা বিবাহিত মহিলারা রয়েছেন আপনাদের এই ব্যাপারটা পরিষ্কারভাবে জানিয়ে দিলাম। ঠিকানা পরিবর্তন হলেও সমস্যা নেই, পদবি পরিবর্তন হলেও আপনাদের কোনো রকম সমস্যা নেই। যদি আপনার বাবা মায়ের নাম থাকে 2002 সালের লিস্টে, সেই পাতাটি কিন্তু আপনাদের জেরক্স করে রাখতে হবে। এবং যদি 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো থাকে বা জন্ম সার্টিফিকেট বা যদি থাকে সেটি তো আরও ভালো, তাহলে আপনারা নিজেরাই নিজেদের ডকুমেন্টস দিয়ে SIR করাতে পারবেন, কোনো রকম কিন্তু আপনাদের কারো হেল্পের প্রয়োজন হবে না। তো আপনারা অযথা কোনো আতঙ্কিত হবেন না, বা আপনারা যদি ভাবেন যে আমার SIR হবে না বা আমি ঠিকানা পরিবর্তন করেছি, অন্য জায়গা থেকে এক জায়গায় চলে এসেছি, সেক্ষেত্রে আমার সমস্যা হতে পারে, সেটি কিন্তু কোনো রকম সমস্যা হবে না। এছাড়াও একজন কমেন্ট করেছিলেন যে আপনি অন্য স্টেটে থাকেন এবং এখন আপনারা বিয়ের সূত্রে আরেকটি আমাদের পশ্চিমবঙ্গে এসেছেন, অর্থাৎ ধরুন আপনারা এখন কেরলে বা তামিলনাড়ুতে আপনারা আগে জন্মসূত্রে থাকতেন, এখন আপনারা বিবাহ সূত্রে পশ্চিমবঙ্গে এসেছেন, সেক্ষেত্রে সেই জায়গায় লাস্ট যে SIR হয়েছিল সেই SIR যদি আপনার বাবা মার নাম থাকে সেই লিস্টটি দেখিয়েও কিন্তু আপনারা voter verification করাতে পারবেন, কোনো রকম অসুবিধা কিন্তু হবে না। তো আশা করি আপনাদেরকে ক্লিয়ারভাবে বোঝাতে পারলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।